বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজ আমরা শিখব গণিত অষ্টম শ্রেণী অনুশীলনী পাঁচ পয়েন্ট দুই, পর্ব হলো ছয়, অঙ্ক নম্বর তেরো এর বর্গীয় জ ঝ, চোদ্দ এর ক খ ও গ নম্বর অঙ্ক। তো তেরো এর বর্গীয় জ নম্বর যে অঙ্কটা আছে এটা আমরা শিখব। অঙ্কটা হলো x cube plus y cube divided by a square b plus a b square plus b cube into a cube minus b cube divided by x square minus x y plus y square into a b ভাগ এক্স প্লাস ওয়াই। তো এখানে যেহেতু এটা এ কিউব প্লাস বি কিউবের সূত্রে পড়ছে যে x cube plus y cube সমান সমান x plus y into x square minus x y plus y square, নিচে হলো আমরা বি কমন নেবো, বি কমন নিলে হবে a square plus a b plus b square into এখানে উপরে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে পড়ছে a minus b into a square plus a b plus b square, নিচে হলো x square minus x y plus y square, আর এখানে এ বি ভাগ এক্স প্লাস ওয়াই এটা আছে। তো আমরা এখন এখানে যদি এখন কাটাকাটি করি তাহলে এখানে এই এক্স প্লাস ওয়াই কাটা, এখানে এক্স প্লাস ওয়াই কাটা, তারপরে দেখা যাচ্ছে যে x square minus x y plus y square, x square minus x y plus y square এটা কাটা, তারপরে a square plus a b plus b square এটা এবং a square plus a b plus b square এটা কাটা, তারপরে থাকতেছে কি এখানে বি আর এখানকার বি কাটা, তাহলে কি থাকতেছে উপরে এ থাকতেছে আর এ মাইনাস বি থাকতেছে, নিচে কিছুই থাকতেছে না। এটাই হলো অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে তেরোর বর্গীয় ঝ, এটা হলো ঝ নম্বর অঙ্ক, তেরোর ঝ x cube plus y cube plus three x y into x plus y, নিচে ভাগ হলো a plus b whole cube গুণন a cube plus b cube plus three a b into a plus b, নিচে ভাগ হলো x square minus y square, আর একটা থাকলো এক্স মাইনাস ওয়াই এর উপর whole square divided by x plus y এর উপর স্কোয়ার। তো আমরা এই উপরের এই অংশটা আছে যে a cube plus y cube x cube plus y cube plus three x y into x plus y যেগুলো লিখতে পারি x plus y whole cube, আর নিচে আছে a plus b whole cube. এখানে আমরা এটা সমান সমান লিখতে পারি যে a plus b whole cube লিখতে পারি, যে a plus b whole cube সমান a cube plus b cube plus three b into a plus b, নিচে x square minus Y square, আর এখানে যা আছে তাই, এটা আমরা তাই লিখছি। এখন আমরা সূত্রে মানে ফেলতেছি। এখন আমরা ভাঙার জন্য কাটাকাটির জন্য এটা থ্রি মানে এটা তিনবার আছে, X plus Y into X plus Y into X plus Y. এখানে A plus B whole cube মানে হচ্ছে A plus B into A plus B into A plus B. এখানে A plus B whole cube মানে হচ্ছে A plus B into A plus B into A plus B. R A square X square minus Y square সমান X plus Y into X minus Y. আর এখানেও X minus Y whole square সমান X minus Y into X minus Y দুইবার, আর X plus Y whole square সমান X plus Y into X plus Y. এখন আমরা কাটাকাটি করবো। এখন যে এক্স প্লাস ওয়াই এখানে তিনটা, এখানে এক্স প্লাস ওয়াইও এই একটা, এই দুইটা, এই তিনটা, এখানে তিনটা, এখানে তিনটা কাটা। তারপরে এ প্লাস বি এখানে তিনটা, যে A plus B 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 A plus B, তিনটে তিনটে কাটা। থাকতেছে কি এক্স মাইনাস ওয়াই, এখানে X minus Y X minus Y কাটা, তাহলে থাকতেছে কি শুধু এখানে এক্স মাইনাস ওয়াই থাকতেছে, এই জন্য এক্স মাইনাস ওয়াইটা হলো অ্যান্সার। তেরো নম্বর অঙ্ক এখানে শেষ হলো। এবারে চোদ্দ নম্বর অঙ্ক আচ্ছা ভাগ করো। এখানে চোদ্দোর ক হলো থ্রি এক্স স্কোয়ার ভাগ টু এ, এখানে ভাগ ফোর ওয়াই স্কোয়ার ভাগ হলো পনেরো জেড এক্স। তাহলে ভাগ তাহলে এটা গুণ হয়ে যাবে, গুণ হলে এই হরটা লবে যাবে, লবটা হরে আসবে, তাহলে ওর জন্য পনেরো জেড এক্স ওপরে গেছে আর ফোর ওয়াই স্কোয়ারটা নিচে চলে আসছে। এখন কাটাকাটি করার চেষ্টা করি, কাটাকাটি যাচ্ছে না, তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, আর জেড একটা আর এক্স এখানে দুইটা, এখানে একটা, তাহলে তিনটে এক্স কিউব, এখানে চার দুগুণে আট এ ওয়াই স্কোয়ার, এটা হলো অ্যান্সার। এরপরে চোদ্দোর খ নম্বর অঙ্ক nine A square B square ভাগ হলো ফোর সি স্কোয়ার ইন্টু ষোলো এ কিউব বি ভাগ হলো থ্রি সি কিউব, গুণ করলে এই সিটা সি কিউব থ্রি সি কিউবটা উপরে যাবে, ষোলো এ কিউব বিটা নিচে চলে আসলো। এখন আমরা কী করবো, কাটাকাটি করার চেষ্টা করি। তো এখানে কাটাকাটি যায় কি যায় না, কাটাকাটি যায় না, তো তিন নং সাতাইশ, এখানে যায় একটু কাটাকাটি, এখানে এই বি একটা, এখানে একটা বি কাটা গেলে একটা বি থাকে, একটা বি থাকে, এখানে এ আছে তিনটে, এখানে আছে দুইটে, এখানে কাটাকাটি করলে একটা এ থাকে, একটা এ থাকে, এখানে সি আছে তিনটে, এখানে সি আছে দুইটে, এখানে একটা সি থাকে, আর তো কাটাকাটি যাচ্ছে না, তাহলে তিন তিন নং সাতাশ, এখানে থাকতেছে একটা বি একটা সি, তাহলে বি সি, আর নিচে থাকতেছে চারশো লং চৌষট্টি, এখানে একটা এ থাকতেছে চৌষট্টি এ, এটাই হলো অ্যান্সার। এরপরে হচ্ছে চোদ্দোর গ নম্বর অঙ্ক, একুশ A to the power four B to the power four C to the power four ভাগ হলো four X X cube Y cube Z cube ভাগ seven A square B square C square ভাগ হলো বারো এক্স ওয়াই জেড। তো আমরা এটাকে যা আছে তাই এখানে গুণ চিহ্ন করলে এই নিচের হরটা পড়ে যাবে, লবটা নিচে চলে আসবে, তাই আসছে। এখন আমরা এখানে কাটাকাটি করবো। এখানে এই যে চার দিয়ে যদি কাটি বারোকে, তাহলে তিন চারে হয় কত? বারো, তিন তিন আসছে। আচ্ছা, এখানে এক্স ওয়াই জেড তিনটে করে আছে, এখানে একটা আছে, তাহলে এখানে যদি কাটা যায় তাহলে থাকবে কি এখানে X square Y square Z square থাকবে। আচ্ছা, এখানে সাত দিয়ে যদি কাটি তিন সাতা তিন সাতা একুশ। আচ্ছা, এখানে এই যে A to the power four square, যদি কাটি তাহলে উপরে এ স্কোয়ার থাকবে, এখানে তিনটার সাথে কাটাকাটি করলে এখানে বি স্কোয়ার দুইটা পাওয়ার গেলে এখানে দুইটা করে পাওয়ার থাকবে, এখানে এর পাওয়ার থাকবে টু, বির পাওয়ার থাকবে টু, এখানে সির পাওয়ার থাকবে টু, সির পাওয়ার থাকবে টু। তাহলে এখানে অর্থ হচ্ছে এখানে তিন আর এখানে তিন, তিন তিরিকে nine, A square B square C square, নিচে হলো শুধু এখানে এই যে একটা করে গেছে, তাহলে এখানে থাকতেছে এক্স স্কোয়ার, এখানে ওয়াই স্কোয়ার, আর এখানে থাকছে কি জেড স্কোয়ার। এই তো এটা হলো অ্যান্সার, নিচে থাকছে X square Y square Z square. আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।